এখন আলোচনা করছি একটু মুত্রথলির ক্যান্সার এবং এর উপসর্গ কী, কি কি পরীক্ষা করা হয়, চিকিৎসা কি, এই বিষয়টি নিয়ে। কারণ ক্যান্সার শব্দটির সঙ্গে আমরা মোটামুটি অনেকেই পরিচিত এবং এটি একটি আতঙ্কের নাম। এটি শোনা মাত্রই শুধুমাত্র রোগী নন, রোগীর স্বজন বা চারপাশে সকলেই অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান। এখন মুত্রথলির ক্যান্সার হয়েছে আমরা কিভাবে বুঝবো বা উপসর্গ কী কী? প্রথম এবং প্রধানতম উপসর্গে যদি আসি তাহলে কিন্তু প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া। রক্তটা কীরকম হবে? এটি সাধারণত যেটি হয় যে পুরো প্রস্রাবের সঙ্গে মিক্স হয়ে আসে এবং হয়তো দুই চার দিন হলো থেমে গেল, আবার হয়, থেমে যায়, এরকম হতে পারে। এবং অনেক সময় এই রক্ত যে প্রস্রাবের সঙ্গে যায় এর সঙ্গে দলা দলা বা চাকা চাকা রক্ত যেতে পারে, মাংসের টুকরো যেতে পারে এবং এই রক্তপাতটা প্রস্রাবের সঙ্গে সাধারণত ব্যথাবিহীন থাকে বা ব্যথামুক্ত রক্তপাত থাকে। তাই রোগীরা খুব বেশি কেয়ারও করেন না, যেহেতু ব্যথা হয় না। এরপরের উপসর্গে আসি, যেহেতু মূত্রথলিতে একটি টিউমার থাকে বা ক্যান্সার থাকে, এ কারণে কোনো কোনো রোগী বলেন যে আমার প্রস্রাবের তাড়া আসলে আটকাতে পারি না, তলপেটে একটি সবসময় জ্বালা পোড়া অস্বস্তি ভাব থাকে। এছাড়া আমরা জানি যে ক্যান্সারের অনেকগুলো ধাপ আছে। যখন ক্যান্সার আরও ছড়িয়ে যায় তখন তো অনেক সময় দেখা যায় তলপেটে ব্যথা, আবার রক্ত যেতে যেতে রক্তের চাকা দিয়ে অনেক সময় মূত্র নালী বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আসেন যে এতদিন তো একটু রক্ত যেত, এখন একদম প্রস্রাব বন্ধ হয়ে গেছে, রোগী আর প্রস্রাব করতে পারছেন না, যাকে আমরা বলি অ্যাকিউট রিটেনশন নিয়ে আসে। আরও ছড়িয়ে গেলে যদি লাংসে ছড়িয়ে যায় রোগীরা শ্বাসকষ্ট, কাশি, কাশির সঙ্গে রক্ত, এবং যদি লিভারে ছড়িয়ে যায় তখন কিন্তু জন্ডিস নিয়েও আসে। এছাড়া যে কোনো ক্যান্সারে যে কিছু কমন উপসর্গ আছে, যেমন খাবারের অরুচি, অত্যন্ত শরীর দুর্বল, ওজন কমে যাওয়া, বমি বমি ভাব, এগুলো তো যে কোনো ক্যান্সারেই থাকতে পারে। প্রশ্ন হলো কি করব? অবশ্যই এরকম প্রস্রাবের সঙ্গে যদি রক্ত যায়, সেটি যদি ব্যথাবিহীন হয়, অবহেলা না করে একজন ইউরোলজিস্টের পরামর্শ নেবেন। নিলে হবে কি, উনি আপনার ইতিহাস তো নেবেনই, বিশেষ করে জিজ্ঞাসা করবেন যে রক্তটি মিশ্রিত অবস্থায় পুরো প্রস্রাবে যাচ্ছে নাকি শুরুতে যাচ্ছে বা শেষে যাচ্ছে, ব্যথাবিহীন না ব্যথাযুক্ত, অন্যান্য কারণ আছে কিনা সেগুলোকে খুঁজবার চেষ্টা করবেন। সেই সাথে ইতিহাস নেওয়ার পরে শারীরিকভাবে তো পরীক্ষা নিরীক্ষা করবেনই, কিছু পরীক্ষা করতে দেওয়া হয়, যেমন ইউরিনের রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা আমরা বলি, যেটি মোটামুটি সদর হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় অ্যাভেলেবল। আমরা দেখতে চাই যে প্রস্রাবে আসলেই রক্ত যাচ্ছে কিনা, ইউরিন সাইটোলজিও করতে দেওয়া হয়। এছাড়া যারা অতিরিক্ত রক্তক্ষরণ নিয়ে আসে তখন কিন্তু আমরা একটু রক্তের গ্রুপ বা রক্তের হিমোগ্লোবিন এগুলোও করতে দিই। সেই সাথে টিউমার বা ক্যান্সার আছে কিনা এটি দেখার জন্য মূত্রথলি বা প্রস্রাবতন্ত্রের একটি আলট্রাসোনোগ্রাম করতে দেওয়া হয়। সেটি মোটামুটি দেখতে পারে যে কিডনিতে কোনো সমস্যা আছে কিনা বা টিউমার জাতীয় কিছু। মূত্রথলিতে যদি টিউমার থেকেই থাকে তাহলে সেটি কোন দেয়ালে অবস্থিত, কয়টি আছে, কীরকম সাইজ, মোটামুটি একটি ধারণা পাওয়া যায়, বা এই টিউমার আবার কিডনিকে ফুলিয়ে ফেলেছে কিনা এগুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়।
পরবর্তীতে যদি দেখা যায় যে না কিডনিও ফুলে গেছে বা আরও অ্যাডভান্স মনে হচ্ছে, তখন কিন্তু সিটি স্ক্যানও করার প্রয়োজন পড়ে। প্রশ্ন হলো চিকিৎসা কি? ক্যান্সার হলেই কি সব কিছু সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে জীবন, এরকম কিন্তু ব্যাপারটি নয়। আমরা জানি যে কোনো ক্যান্সারের প্রাথমিক ধাপে যদি আমরা চিকিৎসা নেই তাহলে কিন্তু চিকিৎসায় যথেষ্ট ভালো থাকেন আমাদের রোগীরা। এখন প্রাথমিক ধাপের চিকিৎসা হলো সবার আগে প্রস্রাবের রাস্তা দিয়ে, মাসিক রাস্তার মুখে মহিলাদের ক্ষেত্রে যে প্রস্রাবের রাস্তার মুখ থাকে এটি, আর ছেলেদের ক্ষেত্রে যে লিঙ্গের অগ্রভাগে প্রস্রাবের রাস্তার মুখ থাকে, এদিকে যন্ত্র দিয়ে আমরা ঢুকি মূত্রথলিতে। ঢুকে আমরা করি কি যে মূত্রথলিতে দেখি কোথায় টিউমার আছে, কয়টি আছে, এবং সেটিকে আমরা কেটে বের করে নিয়ে আসি। শুধু টিউমারকে কাটি তা না, টিউমার যে জায়গায় অবস্থিত ওই জায়গার টিউমারের নিচে যে মাংসপেশি থাকে সেটিকেও একটু কেটে নিয়ে আসি এবং এটিকে আমরা মাংস পরীক্ষা করতে পাঠাই। আপনারা সকলে জেনে থাকবেন বায়োপসি শব্দটা। মাংস পরীক্ষা করে পরবর্তী সিদ্ধান্ত, যদি দেখা যায় এটি ক্যান্সার জাতীয় নয় তাহলে তো আর কোনো চিকিৎসার প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। যদি দেখা যায় ক্যান্সার জাতীয়, তখন প্রশ্ন আসে যে এটি মূত্রথলির ভেতরের দেয়ালেই সীমাবদ্ধ নাকি মাংসপেশিকে ধরেছে। যদি প্রাথমিক ধাপে থাকে, মূত্রথলির ভিতরের লেয়ারেই সীমাবদ্ধ থাকে, তাহলে এটি কেটে ফেলার পরে পরবর্তীতে আমরা যেটি করি রিস্ক ক্যাটাগরি করি, যে লো রিস্ক, ইন্টারমিডিয়েট রিস্ক নাকি হাই রিস্ক, তিনটি ক্যাটাগরি করি। প্রথমত তো আমরা চব্বিশ ঘন্টার ভেতরে মূত্রথলিতে মাইটোমাইসিন নামক এক ধরনের থেরাপি দেই। পরবর্তীতে রিস্ক ক্যাটাগরি অনুযায়ী যদি ইন্টারমিডিয়েট রিস্ক বা হাই রিস্ক হয় তখন বিসিজি দেওয়ার একটি শিডিউল আছে, সেই স্কেডিউল অনুযায়ী আমরা বিসিজি দিয়ে থাকি। আর যদি দেখা যায় যে মাংস পরীক্ষার রিপোর্টে মূত্রথলির ভিতরের লেয়ারে তো ধরেছেই, এটি আরও ডিপে চলে গেছে, মাংসপেশিকেও ধরে ফেলেছে, তখন কিন্তু পরবর্তীতে আবার অপারেশনের প্রয়োজন আছে। মূত্রথলি রাখার আর কোনো অপশন আমাদের হাতে সাধারণত থাকে না। আমরা কি করি তখন অপশন দিয়ে দিই রোগীকে যে আপনার মূত্রথলির দেয়ালের মাংসপেশিকে যেহেতু ধরেছে, সবচেয়ে ভালো চিকিৎসা চাইলে এখন অপশন হচ্ছে মূত্রথলিকে কেটে ফেলে কিডনির নালী দুটোকে খাদ্যনালীর কোনো অংশের সঙ্গে যোগসূত্র বানিয়ে পেট দিয়ে রাস্তা বের করে দেওয়া, বা কিডনির নালীটাকেই বের করে দেওয়া, বা এরকম কোনো একটা ডাইভারশনে যাওয়া। অনেকেই প্রশ্ন করেন যদি শুরুতেই ছড়িয়ে যায় বা শুরুতেই রোগী এরকম নিয়ে আসে যে না আমার ক্যান্সারটি একদম লাংসে বা অন্য জায়গায় ছড়িয়ে গিয়েছে লিভারে, তাহলে করণীয় কী? তখন যেটি হয়ে যায় আপনারা সকলেই জানেন যে এত অ্যাডভান্স স্টেজে বেশিরভাগ চিকিৎসাই থাকে প্যালিয়েশন বা সান্ত্বনা স্বরূপ বা রোগীর উপসর্গ কমানোর জন্য যে চিকিৎসাগুলো দেওয়া হয় সেগুলো। এখানে কেমোথেরাপি আছে, যদি অতিরিক্ত রক্তক্ষরণ হতেই থাকে প্রস্রাবের সঙ্গে যে না রোগী এটা নিয়ে তো রক্তশূন্যতাই শেষ হয়ে যাচ্ছে, তখন দেখা যায় আমরা বলি প্যালিয়েটিভ সিস্টেকটমি, মূত্রথলিটাকে কেটে ফেলা হয়, কিন্তু এটা কিন্তু কোনো কিউরেটিভ অপশন না বা ভালো হওয়ার অপশন না, এটি হলো প্যালিয়েশন এক ধরনের। তাই সকলের কাছে পরামর্শ থাকবে, যদি প্রস্রাবের সঙ্গে রক্ত যায় এবং সেটি যদি ব্যথাবিহীন হয় অবশ্যই গুরুত্ব দিন এবং এটিকে যথাযথ ইভ্যালুয়েশন।